ভাঙা মন থেকে শক্ত মানুষ, তোমার ফেরার গল্প এখন শুরু। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। বন্ধু, একটু মন দিয়ে শোনো। তুমি সাধারণ কেউ নও। তোমার জন্ম কোনো ভুলবশত হয়নি। তোমার কষ্টের ভেতরেই লুকানো আছে তোমার শক্তি, তোমার ভাগ্য, তোমার আগামীকাল। কত রাত তুমি চুপচাপ কেঁদেছ, কত স্বপ্ন চাপা পড়ে গেছে বুকের ভেতর, কত মানুষ প্রতিশ্রুতি দিয়ে ফিরে তাকায়নি, তবুও তুমি বেঁচে আছো। এটাই প্রমাণ তোমার গল্প এখনো শেষ হয়নি। মনে করো সেই সময়গুলো যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেও ব্যর্থ হয়েছ, যখন মানুষ তোমাকে ভুল বুঝেছে, ব্যথা দিয়েছে, আর তুমি চুপচাপ সহ্য করেছ। কিন্তু শোনো, হীরা তৈরি হয় চাপে, দৃঢ় মানুষ তৈরি হয় আঘাতে। আর তোমার যত কষ্ট হয়েছে জানো তো, ঠিক ততটাই শক্ত তোমার ভেতরে তুমি। তোমার চোখের জল বৃথা যায়নি, তোমার হারানো দিনগুলো বৃথা যায়নি, তোমার অদেখা যুদ্ধগুলোই তোমার পরিচয় গড়েছে। আজ তুমি যদি ভাবো আমার জীবন কি এমনই থাকবে, তবে মনে রেখো, আল্লাহ কাউকে অপূর্ণ রেখে দেন না। তা হয়তো দেরিতে আসে, কিন্তু আসে ঠিক সেই দিন যেদিন তুমি প্রস্তুত থাকো। তোমার ভেতরে দুটি আমি বাস করে, একজন ভাঙা, আরেকজন জেগে ওঠার অপেক্ষা। প্রতিটি সকাল আল্লাহর একটা চিঠি। তুমি এখনো পারবে, তোমার সুযোগ এখনো বাকি। তোমার পাশে সবাই না থাকলেও সমস্যা নেই, তুমি থাকো না নিজেকেই ছেড়ে।
আজ থেকে শুধু একটা সিদ্ধান্ত নাও, আমি থেমে যাব না, আমার পথ আমি নিজেই বানাবো। বলতে শুরু করো, আমার অতীত আমার ভবিষ্যৎ ঠিক করবে না। হার মেনে চলার জন্য আমি জন্মাইনি। আমার কান্না শেষ, এবার আমার জাগরণ শুরু। যা হারিয়েছ তা নিয়ে বেশি ভেবো না, কারণ যা আসছে তা তার থেকেও বড়। স্বপ্ন মরে যায়নি, তুমি শুধু একটু থেমে গেছো। এবার আবার শুরু করো। যে মানুষদের তুমি বড় মনে করো, তারাও একদিন তোমার মতোই ভেবেছিল, কিন্তু তারা থামেনি। এবার তোমার পালা। বন্ধু, জীবন তোমাকে নিচে ফেলেছে ঠিকই, কিন্তু তুমি আবার উঠতে পারো। একবার নয়, হাজারবার। তুমি ব্যর্থতার জন্য না, সংগ্রামের জন্য জন্মেছ। তোমার কষ্ট তোমাকে শেষ করতে নয়, তোমাকে গড়তে তুলতে এসেছে। চোখ মুছে বলো, আমার গল্প এখানেই শেষ না, আমার ফেরার গল্প এখন শুরু। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লাগে, তবে এটা শুধু নিজের কাছে রেখো না, আরো একজনকে দাও যে হাল ছেড়ে দিচ্ছে। কমেন্ট করো, শেয়ার করো, আর মনে রেখো, তোমার সেরা দিনগুলো এখনো আসেনি। ধন্যবাদ।